খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনারা আলোচনা করছেন। আমরা ইসকন ভক্তদের, বিশেষ করে বাংলাদেশের সমস্ত হিন্দুদের জন্য আমরা সত্যি উদ্বিগ্ন, দুশ্চিন্তার মধ্যে রয়েছি। আমাদের গত চার দিন আগে আমরা ইন্ডিয়ান যত যত ইসকন লিডার আছে সে বিষয়েও আমরা বিষয়টা নিয়ে গভীরভাবে আলোচনা পর্যালোচনা করা হয়েছে। আমরা এ বিষয়ে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ চিন্তা করছেন, বাংলাদেশ সরকার এবং ভারত সরকার, তাদের সঙ্গে আমরা একটা আবেদন রাখবো যাতে আমাদের সুরক্ষিতভাবে সহাবস্থানভাবে আমরা আমাদের জায়গায় থাকতে পারি, আমরা আমাদের নিজের জীবন এবং সমস্ত হিন্দুদের জীবনকে সুরক্ষিত করতে পারি। সে বিষয়ে আমরা আলোচনা করছি এবং আমাদের একটা পরিকাঠামো তৈরি করতে চলেছি। আমরা একত্রিতভাবে আমাদের বেঁচে থাকার লড়াই, সবাই আমরা বুঝতে পারছি যে একটা আমাদের উপরে বড় বিপদ হতে চলেছে এবং বিপদ হয়েছে।
হ্যাঁ,
যখনই বাংলাদেশ সে যে সরকার আসুক, কোনো কিছুর পরিপ্রেক্ষিতে সবসময় একটা অত্যাচার গেছে।
হুম
আর বাংলাদেশে ইসকন একটা বড় সংখ্যা নিয়ে হিন্দুদের নিয়ে আমরা চলছি। তো বর্তমান প্রতিবাদের দিকে ইসকন এগিয়ে আছে। তো সেই জন্য আমরা সমস্ত হিন্দুদেরকেও আহ্বান করেছি যে সবাই সম্মিলিতভাবে আমরা আমাদের সহাবস্থানের ক্ষেত্রে আমরা একজোট হয়ে আমরা একত্রিতভাবে থাকবো। আর সেটার লক্ষ্যে আমরা একটা পজিটিভ সাড়া, অনেক বেশিরভাগ হিন্দু আমাদের সঙ্গে আমরা একসঙ্গে দাঁড়িয়েছি, পথে নেমেছি এবং এর একটা বিহিত ব্যবস্থা করার জন্য আমরা প্রার্থনা জানিয়েছি বর্তমান সরকারের কাছে।
হুম
এই বিষয় নিয়ে তারাও চিন্তা করছেন এবং এদিক থেকে আমাদের ইন্ডিয়ান যত লিডার আমরা আছি সেদিক থেকে আমরা সবসময় চিন্তা করছি কিভাবে সারা বিশ্বের আমাদের যে জিবিসি আছে তাদের কাছেও একটা।
বেশ।
Nitai Gauranga Jaya Nitai Gauranga. Nitai Gauranga Jaya Nitai Gauranga.